Welcome viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের সূত্রসহ ম্যাগি হাতা কাটিং এবং সেলাই পদ্ধতি দেখাবো। নতুন আপুরাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারা যে কারো মাপের ম্যাগি হাতা তৈরি করতে পারবেন। তো এখানে আমি 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য ম্যাগি হাতা তৈরি করব। এর জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি পরিমাণ স্কোয়ার কাপড় নিয়ে নিয়েছি। তো আপনারা বড়দের জন্য নিলে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি স্কোয়ার কাপড় নেবেন এবং 3 থেকে 4 বছরের বাচ্চাদের নিলে আর একটু 1 ইঞ্চি কমিয়ে নেবেন, 11 ইঞ্চি বাই 11 ইঞ্চি। এরকম হাতার লম্বাটা ঠিক যেরকম নিতে চান সেইভাবে। তো কাপড়টাকে দুই ভাঁজে ছিল, এরপর আমি আবার ভাঁজ করে নিলাম, টোটাল 4 ভাঁজ করে নিলাম। এরপর আবার ভাঁজ করলাম, এবার কিন্তু আমাদের 8 ভাঁজ হয়ে গেল। তাহলে দেখুন প্রথমে আমাদের দুই ভাঁজে ছিল, সেখানে রুমাল ছাটের মতো কোনাকুনি করে আবার ভাঁজ দিয়েছি, তারপর আবার আমি একটিবার ভাঁজ দিয়ে নিয়েছি, টোটাল 8 ভাঁজ হয়েছে। তো এটি আমাদের দেখুন মোহরার অংশ হবে, যে দুই সাইডটা বন্ধ রয়েছে এবং দুইটা হাতার জন্য এখানে মোহরা হবে। আর যে সাইডটা একদমই বন্ধ সেই সাইডটা আমাদের হাতার লম্বা হবে এবং খোলা অংশটা আমাদের আরমহল হবে। তো এখানে হাতার লম্বা নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি, মোহরা নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ, কারণ এটা লুজ ফিটিং হয়। তো এই 4.5 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে এইভাবে আমি গোল করে একটি আরমহলের শেপ দিয়ে দিব। তো এটি আসলে মূলত মাপ। তো দেখুন এখানে আরমহল প্রায় 7 ইঞ্চি পরিমাণ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে হাতার এখানে মোহরার মাপটাও বেশি নিতে পারেন, লম্বাটাও বেশি নিতে পারেন। বড়দের ক্ষেত্রে জাস্ট বাড়িয়ে নিতে হবে কাপড়ের পরিমাণ, কিন্তু সূত্র সেই একই। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য ছোট থেকে বড়দের পোশাকের রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিবেন। আর যদি মাপে কোনো সমস্যা হবে বা ছোট থেকে বড়দের পোশাক যে কোনো কিছু শিখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির ভিডিও আপলোড করে দিব। আসলে ফিডব্যাক না পেলে ভিডিও করার আগ্রহ অনেকাংশে কমে যায়, সো জানাতে একদমই ভুলবেন না। তো দেখুন এভাবে আমি হাতাটিকে জাস্ট কেটে নিচ্ছি। তো এখান থেকে কিন্তু আমাদের দুইটি হাতাই বের হয়ে যাবে। তো হাতার যে উপরের পাটটা, এখানে আমি একটি কোনা কেটে নিব। তো জামার যে কাঁধ সেলাই করব সেই কাঁধের সাথে এই কোনাটা আমরা মিলিয়ে প্রথমে এক সাইড থেকে সেলাই দিব, তারপর অপর সাইড থেকে সেলাই দিব। তো যখনই আপনারা এইভাবে হাতা লাগাবেন অবশ্যই খেয়াল রাখবেন যে হাতার সেলাইগুলো আমরা ছোট করে দিব, একটা সেলাই দিয়েই যেন লাগাতে পারি। তো অবশ্যই এই মিডলের সাথে কাঁধ রেখে প্রথমে এক সাইডে লাগাবেন, তারপর অপর পাশে লাগাবেন।